আজকে একটা ভালো রিপোর্ট করেছে প্রথম আলো শ্রাবণকে নিয়ে, রওনকুল ইসলাম শ্রাবণ। তার শিরোনামটা হচ্ছে বিএনপির প্রার্থী তালিকায় তারুণ্যের বার্তা দিচ্ছে রওনকুল ইসলাম। প্রায় 70-75 জন আছে যারা মোটামুটি তরুণ যুবক এরকম বয়সে। সম্ভবত বিএনপির এই টোটাল প্রার্থী তালিকার মধ্যে সবচেয়ে কম বয়স শ্রাবণের। শ্রাবণ এখন যে কমিটি আছে সেই কমিটির আগের কমিটির সভাপতি ছিলেন। তারপর হঠাৎ করেই তার অসুস্থতার কারণ দেখিয়ে তাকে অব্যাহতি দেওয়া হয় এবং দলের মানে কার্যনির্বাহী পরিষদের সদস্য করা হয়। অনেকে তখন বলছিল বোধহয় শ্রাবণের রাজনীতি শেষ, কিন্তু আমার কাছে কখনো মনে হয়নি। মাঝে দুই একবার আমাকে ফোনও করেছে, কথাও হয়েছে, খুব একটা যোগাযোগ আছে তা না, কিন্তু গুরুত্বপূর্ণ হলো শ্রাবণ আমার নির্বাচনী এলাকার ছেলে। স্বাভাবিকভাবেই তার প্রতি আমার একটা মায়া মমতা ভালোবাসা আছে। এবং সবচেয়ে বড় কথা হলো যখন তাকে ছাত্র দলের সভাপতি করা হয়েছিল তখন আমি খুবই খুশি হয়েছিলাম। তার সাক্ষাৎকার নিয়ে একটা আমি প্রতিবেদনও করেছিলাম, ভিডিও। তার বাবার সাক্ষাৎকারও নিয়েছিলাম এবং অদ্ভুত ব্যাপার, বাবা আওয়ামী লীগ করে, তার ভাইরা আওয়ামী লীগ করে এবং তারা উপজেলা পরিষদের চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। যদিও ঠিক আওয়ামী লীগের না, আওয়ামী লীগের তারা বিদ্রোহী প্রার্থী হিসেবেই জিতেছে বেশ কয়েকবার। শ্রাবণের সাথে তার বাবা কোনো সম্পর্ক রাখত না। যেহেতু ছেলে ছাত্রদল করে, ছেলেও বাবার সাথে সম্পর্ক রাখতো না। মাঝে মধ্যে হয়তো মা বা বাবা ফোনে আলাপ হতো, কিন্তু শ্রাবণ বাড়ি যেত না, আর শ্রাবণকেও দেখা করতো না। সম্ভবত করোনার সময় করোনা আক্রান্ত হয়েছিল পিজি হসপিটালে, একবার সম্ভবত বাবাকে দেখতে আসছিল শ্রাবণ। এরকম একটা ঘটনা, মানে আপনারা অবাক হয়ে যাবেন। শ্রাবণ ঈদ কাটাতো, ঈদের সময়টায় কাটাতো তার দলের নেতাকর্মীদের সাথে, নেতাকর্মীদের বাসায় যে ঈদ কাটাতো। ঈদের সময়ও সে পরিবারের সাথে কাটাতে পারতো না, যেত না, এই কারণে যে শ্রাবণ যদি যায় তাহলে তার বাবার রাজনীতি থাকে না, আর বাবা যদি শ্রাবণের সাথে সংযোগ রাখে তাহলে শ্রাবণেরও রাজনীতি থাকে না। এইরকম একটা অবস্থার মধ্যেও একটা কঠিন রাজনীতি বেছে নিয়েছে শ্রাবণ, আপোষ করেনি। চাইলে শ্রাবণ যদি আপোষ করত, তার পরিবারের ক্যারিয়ার অনুযায়ী সে ছাত্রলীগ হোক আওয়ামী লীগে হোক খুব ভালো অবস্থা করতে পারতো, কিন্তু আপোষ করেনি। সে বিএনপিকে ভালোবেসেছে এবং বিএনপির জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছে। সেই শ্রাবণকে যশোর ৬ আসনে বিএনপি মনোনয়ন দিয়েছে। আমি মনে করি তারেক রহমানের এটা একটা অত্যন্ত সঠিক সিদ্ধান্ত। সেখানে বিএনপির আরো অনেক নেতা ছিলেন, তাদের বাইরে আলাদাভাবে যে শ্রাবণকে মূল্যায়ন করা হয়েছে এটা অত্যন্ত ভালো। এবং বার্তাটা হলো এই যে তারুণ্যকে প্রাধান্য দিচ্ছে তারেক রহমান।
যেখানে তারুণ্যের জোয়ার, যেখানে ওই নাসিরুদ্দিন পাটোয়ারি কটাক্ষ করে বলছে যে তরুণদেরকে বঞ্চিত করা হয়েছে, তরুণরা ইচ্ছা করলে এনসিপিতে আসতে পারে এবং নমিনেশন নিতে পারে। ওইটা হলো নিজস্ব তো কিছুই নাই, মানে অল্প বাংলাদেশে কয়েকটা জায়গায় ঢাকা ছাড়া আর কোথাও কোনো অস্তিত্ব নেই। সুতরাং তারা এরকম একটা দোকান খুলে বসছে, ঢাকায় অনেকে আসবে যারা ইয়ে পাবে না নির্বাচন করতে। তো যাই হোক, আমি মানে অসম্মান করছি না, কিন্তু এবারের এতে শুধু শ্রাবণ না, শ্রাবণের মতন সম্ভবত 65 থেকে 70 জন হবে যারা নতুন এবং বয়সে তরুণ, এরকম নমিনেশন দিয়েছে। পুরো বিষয়টা এখনো আমার রিসার্চ করা হয়নি, পরিসংখ্যানটা আমি জানলে আরো ভালোভাবে বলবো। তো এটি একটা প্রতীকী যে শ্রাবণকে মূল্যায়ন করা হয়েছে, শ্রাবণ তারুণ্যের প্রতীক এবং শ্রাবণ নিঃসন্দেহে ভালো করবে আমার যেটা ধারণা। ওই অঞ্চলটা, কেশবপুর অঞ্চলটা আওয়ামী লীগ এবং জামাত প্রভাবিত, সেই জায়গায় যদি শ্রাবণ একটা চমক আনতে পারে, এটা নিঃসন্দেহে তার জন্য, বিএনপির জন্য অত্যন্ত একটা সুখবর হবে। এবং শ্রাবণ অত্যন্ত, আমি বলবো যে এত বেশি নম্র ভদ্র এবং মানুষকে জয় করার মতন একটা ছেলে, আমি যতটুক মানে চিনেছি, তো সে ভালো করবে নিশ্চয়ই। তার প্রতি আমার পুরো সমর্থন থাকবে, মানসিক সমর্থন থাকবে। গণমাধ্যম কর্মী হিসেবে, সাংবাদিক হিসেবে আমি তো আর কোনো দলের পক্ষে, প্রার্থীর পক্ষে প্রচার করতে পারি না। জামাতের হোক, বিএনপির হোক, অন্য যে কোনো দলের হোক, ভালো প্রার্থী, এটা আমি শুধু না, লোকাল জনগণ স্থানীয়ভাবে যারা প্রার্থী হবেন তাদেরকে দলের চেয়ে মানুষ দেখবেন, মানুষকে ভোট দেবেন। প্রার্থী হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। দলের চেয়ে প্রার্থী যদি সৎ প্রার্থী হয়, ভালো প্রার্থী হয়, এলাকার কাজ করবে, তাদেরকে ভোট দেবেন। এই হচ্ছে আমার বার্তা। আমি শ্রাবণের উপরে আমি একটা ভিডিও করলাম এই অর্থে যে এই যে দলগুলো যে তারুণ্যকে প্রাধান্য দিচ্ছে, এই যে শ্রাবণ ছাত্র দলের সভাপতি টার্ম শেষ করার আগে তাকে অব্যাহতি দেওয়া হলো, দলে, জাতীয় দলে নেওয়া হলো, তারপরে আবার তাকে ফিরে আনা হলো, এটা রাজনীতির জন্য একটা শুভ লক্ষণ। অর্থাৎ কোথায় কোন নেতা কর্মী আছে, কোন অবস্থায় আছে, সবার প্রতি যে তারেক রহমানের নজর আছে, দৃষ্টি আছে, এইটা খুবই মানে শুভ লক্ষণ। মানে মানে কাউকে হারাতে দেব না, সবাইকে আমি ধরে রাখবো। এই ধরনের যারা বড় রাজনীতির চিন্তা করে তাদের পক্ষেই সম্ভব। তো শ্রাবণ আবার নতুন একটা যাত্রা শুরু করলো, নিশ্চয়ই তার জন্য শুভকামনা।